Hello guys, welcome back to our channel Rippa Rayতে সকলকে স্বাগতম। শুভ সন্ধ্যা, সকলকে জানাই শুভ সন্ধ্যা। বাড়িতে থাকা কিছু ছোটোখাটো উপকরণ দিয়ে সন্ধ্যার নাস্তা তৈরি করে ফেললাম। গাজর, ফুলকপি, ক্যাপসিকাম এগুলা দিয়ে রেসিপিটা তৈরি করলাম। আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখতে থাকুন। আমি ওটুগুলোকে সুন্দর করে কেটে ধুয়ে জল ঝরাতে দিলাম। তারপর একসাথে এবার এটাতে সব ধরনের উপকরণ মিক্সড করব। প্রথমে হালকা লবণ দিয়ে দিলাম পরিমাণ মতো। পরিমাণ মতন লবণ দেওয়ার পর এখানে পরিমাণ মতো হলুদ অ্যাড করব। হলুদটা খুবই সামান্য পরিমাণে দিব, কারণ বেশি হলুদ হলে কালারটা অতটাও সুন্দর হয় না, হাতেও লেগে থাকে। তারপরে এখানে একটা নুডলসের এক প্যাকেট মশলা ছিল আমার, এটা আমি এর মধ্যে অ্যাড করলাম। এটা দিলে একটু স্মেলটা অন্যরকম আসবে, এজন্য এটা অ্যাড করার পর কালারটাও একটু চেঞ্জ আসবে। হালকা শক্ত হওয়ার জন্য, মানে মুসমুসে হওয়ার জন্য একটু চাউলের গুঁড়া দিলাম। চাউলের গুঁড়াটা দেওয়ার প্রথম প্রথম কারণ হচ্ছে এটা অনেকটা মুচমুচে হবে। আর তারপরে সব শেষে একটু আটা অ্যাড করলাম। আটাটা দিতে যেয়ে একটু হালকা নিচে পড়ে গেল, যাই হোক আটা অ্যাড করলাম। এবার হালকা উষ্ণ গরম জল দিয়ে এটাকে মিক্সড করব। এটা হাতের আলতো হাতেই মিক্সড করব। হাতে মিক্সড করার পর লুকটা কেমন আসে আপনারা দেখবেন। আমি আমি কোনো মিক্সড করার জন্য কিছু নেইনি, হাত দিয়েই মিক্সড করলাম। এই যে দেখুন, আপনাদেরকে অবশ্যই দেখাবো। আমি হাত দিয়ে মিক্সড করলাম। এবার চুলা জ্বালাবো। চুলাটা ধরিয়ে চুলার ওপরে একটা ছোট্ট ফ্রাই প্যানের কড়াই দিয়ে দেবো। কড়াইটা গরম হয়ে আসলে কড়াইটাতে তেল দিয়ে দেবো। কড়াইটা সুন্দরভাবে গরম না হলে তেল দিলে জিনিসটা মানে পকোড়াগুলো লেগে যেতে পারে, এজন্য আমি কড়াইতে কড়াইটা গরম হওয়ার পর তেল দিলাম। আমি দেখলাম যে তেলটাও গরম হয়ে আসলো। এবার আমি দেখুন আমার হাতে মিক্সড করা সবজি পকোড়া, এটা এবার আমি ছোট ছোট করে গোল করে হাতের সাহায্যে তেলে ছেড়ে দিব। আস্তে আস্তে করে দিব, সাবধানে, যাতে গায়ে না আসে, হাতেও না লাগে। যেহেতু আমি হাত ইউজ করছি, এই জন্য যাতে হাতে জিনিসটা ক্ষতি না হয় আমার হাতের। আপনারাও করলে এটা সাবধানে অবশ্যই করবেন। আর আমি এটা এবার একটা দুইটা করে কড়াইয়ের মধ্যে তেলের গরম তেলের মধ্যে দিয়ে দিয়েছি।
আপনারাও কিন্তু চাইলে আমার এই রেসিপিটা ফলো করে ইনস্ট্যান্ট বাসায় থাকা কিছু শীতকালীন সবজি দিয়ে সন্ধ্যার নাস্তা করে ফেলতে পারেন। অনেকটা ইজি হবে আর খুব সহজেই করে ফেলতে পারবেন। আমার কাছে যা ছিল আমি সেগুলোই ব্যবহার করেছি। আমি সবগুলোই প্রায় যতটুকু হবে কড়াইতে ততটুকুই দিয়ে দিয়েছি। এবার মুচমুচে করে লাল লাল করে ভেজে নিব। আমি আবার একটু কড়া ভাজা পছন্দ করি, কিন্তু অনেকে আবার কড়া ভাজা পছন্দ করে না। হালকা হালকা মানে ভাজা হবে, ভেতরটা ভাজলেই চলছে, বাইরেটা একটু সাদা সাদা মতনই থাকবে। কিন্তু আমার আবার একটু লাল লাল না হলে মজা লাগে না। আমি সব কিছুই একটু কড়া খাই। যেমন মা পিঠা তৈরি করে, মা জানে যে আমি পিঠাটাও একটু কড়া তৈরি করে খাই, পাঁপড় ভাজা বা যে কোনো উপকরণ জিনিসটাই আমি একটু কড়া খেতে ভালোবাসি। আপনারা যে যেমন পছন্দ করবেন ঠিক সেরকমভাবে ভেজে নেবেন, কড়া হোক বা নর্মাল নরম হোক। আর যে যেমন পারবেন শেপ দিতে পারবেন। আমি হাতের সাহায্য করেছি, আমি পেঁয়াজুর শেপটাই দিয়েছি, আর আমি এটাই সহজ মনে করেছিলাম যেহেতু হাত ব্যবহার করব। এবার আস্তে করে উল্টাই দিলাম, এক পাশ হয়ে যাওয়ার পরে উল্টালাম। দেখুন একটা সাইড কত সুন্দর ভাজা হয়ে আসছে। আমার ভাজাটা কমপ্লিট হয়ে গেছে। কড়াই থেকে নামিয়ে নিব। কড়াই থেকে নামানোর পরে আমার আরও ডো আছে, আমি সেগুলো আস্তে আস্তে করে অল্প তেলেই ভেজে নিব, ডুবো তেলে, আর সেটাকেও কড়া করেই ভাজবো। সন্ধ্যার বেলা হলেই সবাই ভাবে যে কি খাবো কি খাবো, আর যদি বাড়িতে বাচ্চা থাকে তাহলে তো কোনো কথাই নেই, প্রতিদিন কিছু না কিছু করে দিতেই হবে। প্রতিদিন বুঝে উঠতে পারি না যে কি করে দিব আর সে কি খাবে। সেও যেহেতু সারাদিন পড়াশুনো করে, সন্ধ্যা থেকে একটু কিছু না দিলে রাত আটটা নয়টা পর্যন্ত পড়বে, সেহেতু আমার এই পকোড়াগুলোও অনেকটাই কমপ্লিট হয়ে যাওয়ার মতন হয়ে গেছে। এবার নামিয়ে নেব।
কিছু সময়ের জন্য ঠান্ডা হতে দেব নামানোর পর। আর এদিকে আমি চা বসিয়ে দিয়েছি, ওটা আপনাদেরকে দেখানোর কথা মনে ছিল না, সরি। ক্লিপ বেশি করে নিলে ভিডিওটা অনেক বেশি বড় হয়ে যেত, এজন্য আমি শুধু স্ন্যাক্সগুলোই দেখালাম। আপনাদের পছন্দ হলে অবশ্যই আমি আরও আরও অনেক রকম ভিডিও দিতে ইচ্ছুক থাকব।
এরপর তুলে গরম গরম পরিবেশন করব।
আর আমি কিন্তু এই ভিডিও দেওয়াতে নতুন।
আপনারা প্রথম থেকে ভিডিওটা দেখার জন্য আপনাদের ধন্যবাদ রইল। আর ভিডিওটা ভালো লাগলে লাইক লাইক কমেন্ট শেয়ার করবেন। দেখুন এটা খাওয়ার পরে রিভিউটা কেমন আসে, আমার তো দেখেই মনে হচ্ছে ভালো লাগবে। আপনারাও দেখেন শেষ পর্যন্ত কেমন লাগে। লোকটা কিন্তু অনেক সুন্দর আসছে। এবার সব কিছু বন্ধ করে ঘরে যাব, একসাথে মিলে বসে খাওয়ার মজাটাই আলাদা। সন্ধ্যার নাস্তা আগে আমার মেয়ে খাবে, সে খেয়ে আমাকে বলবে দারুণ। তো বন্ধুরা বুঝতেই পারছেন যে কেমন হয়েছে। তো টাটা, বাই বাই।
সব কিছু শেষে এই হচ্ছে দেখেন আপনারা আমার পকোড়ার ফাইনাল লুক। আমার কিন্তু অনেক সুন্দর দেখ লাগছে দেখে। আমার তো লোভে জিভে একেবারে জল চলে আসছে যে কখন খাবো কখন খাবো। তো চা কফি সব ঊর্ধ্বে আমার পকোড়াগুলো, কারণ আমি এটা নিজের হাতে তৈরি করেছি। দেখুন ফাইনাল লুকটা। তো বন্ধুরা আজকের মতো টাটা, বাই বাই। আমার ভিডিওটা ভালো লাগলে লাইক করতে ভুলবেন না। আমার মেয়ে খেয়ে বলল সে যে দারুণ, ওই যে বলে দিল। আমার হাজব্যান্ডও খেয়ে বলে দিল যে দারুণ। তাহলে।